আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খাদ্দামা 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 শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে যাইতেছি।
খাদ্দামারে খাদ্দামা কইতো না যে কিতা কইতো, নায়িকা ঐশ্বরিয়া কইতো না কিতা, না ঐশ্বরিয়া না কারিনা কাপুর কইতো, কোনটা কইতো?
ফালতু কোন জায়গা।
আমার তো জানা নাই, তোমার যদি জানা থাকে অবশ্যই আমরা কইয়া দাও, আমিও কইয়া দিমুনে সকলরে তোমারে নায়িকা কারিনা কাপুর হিসাবে মানুষ উন্মোচন করতো।
যে আমাগো মতো খাদ্দামা আর বাঁচার উপায় নাই।
এটা অবশ্য সত্য কথা, কারণ হচ্ছে কাদ্দামা হল তোর বেঁচে থাকার কোনো অধিকার নাই। কারণ হচ্ছে কাদ্দামা হলতে সবসময় এসে কাপল ব্লক করে আর মানুষকে অশ্লীলতা ছড়ায়,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেশের সমাজটাকে নষ্ট করে ফেলেতেছে এই খাদ্দামারা।
কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, কারণ হচ্ছে আমি মিথ্যা কথা বলি না। আর এটা বাংলাদেশ, বাংলাদেশে অসম্ভব বলতে কোনো কিছু নাই। আমি যা বলি তা কিন্তু সত্যই বলি।
অভাবের তাড়নায় গেছিলাম সৌদি আরব।
তুমি অভাবের কারণে সৌদি আরব গেছিলা ভালো কথা, কিন্তু মানুষের বাসার পাশাপাশি কাজ করার পাশাপাশি তুমি যে শসা আর বেগুন চালাইছো এটা কি কেউ জানে?
ভালো হয়ে যা।
এখন আমি তোমার এই শসা আর বেগুন তুমি কিভাবে চালাইছো সব কিছু ক্লিয়ার করে দেব মানুষের কাছে।
বলেন কি?
আরে হ্যাঁ, 100% সত্য, আপনারা সাথে থাকেন, আমি ক্লিয়ার করে দিচ্ছি কিভাবে তিনি শসা আর বেগুন চালাইয়ে পারদর্শী।
সচ্ছলতা ফিরে আনছি। সারাদিন যে কাজ করছি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
আগে ওনাকে বলেন যে ঠিক করে সফলতা কিভাবে ফিরিয়ে আনছেন তিনি, এই কথাটা ঠিক করে বলার জন্য।
ঠিক আছে।
কারণ হচ্ছে ইনি তো একটা কথাতেই দুর্বল, সফলতাটাকে ঠিক করে বলতে পারেন না। রে ভাই দাঁড়ান, হুটহাট করে দামকি দুমকি দিবেন না, কারণ হচ্ছে আমি তো বলতেই আছি, কারণ হচ্ছে উনি যেটা বলছেন আমি সেটাই বলতেছি।
সৌদি আরব মানুষের বাসায় দিন রাত পরিশ্রম করে কাজ করে তার
তুমি তো দিনে মানুষের বাসায় কাজ আর সেই ভিডিওগুলো পাবলিক করে দিছো সোশ্যাল মিডিয়াতে, আর মানুষ তোমাকে অভাবী ভাবে আর গরিব ভাবে, আর মানুষ ইমোশনাল হয়ে তোমাকে সাপোর্ট করেছে,
একটু খুলে বলুন।
আর মানুষ তোমাকে মানে সাপোর্ট করে ভিডিওগুলো দেখছে, আর তুমি সেই ফাঁকে ভাইরাল হয়ে গেছো। আর রাতে যে তুমি কি কাজটা করতা সেটা কি মানুষে জানতো?
কও কি?
আরে হ্যাঁ, আমি ঠিকই বলছি, কারণ হচ্ছে ঠিক কথা বললে এই স্বপ্নার টিউটা লিক করে দিছে কিভাবে জানেন সৌদি আরবি আরবিয়ানরা।
কি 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 আরেকবার বলুন কি?
দিন রাত স্বপ্না কিন্তু এই আরবিয়ানদের কাছে যাইতো আর মানে মানে রিয়াল খামাইতো, রিয়াল খামাইয়া মানে যেটা কইছিল সচ্ছলতা, সচ্ছলতা নাই সফলতাটাকে ফিরেই আনছে। ফিরে আইন না এখন বাংলাদেশে আইয়া কাপল ব্লক করতেছে, মানে বিয়া বইয়া।
আমরা প্রবাসী মেয়েরা খাদ্দামা, আমাদের কোনো বাঁচার অধিকার নাই।
ও, তোমাদের মতো স্বপ্নারা বেঁচে থেকে কোনো লাভ নেই, কারণ হচ্ছে তোমাদের টিউ লিক করে ফেলেছো, কারণ হচ্ছে তোমরা টিউ আনামত নাই,
ঠিক বলেছো।
যে কারণে তোমরা বেঁচে থাকার কোনো অধিকার নাই। তোমরা মরে গেলেই আমরা শান্তি, আমরা ভালো।
কারণ হচ্ছে এই স্বপ্নারা প্রতিনিয়ত টিউলিক করে আর ছোট ছোট বাচ্চাদেরকে ধরে তাদের নজলটাকে দুর্বল করে ফেলে। কারণ এদের এটা নতুনকার কাজ না, এটা এদের রোজকার কাজ, এটা মানে প্রতিদিনের কাজ।
হাজার হাজার লক্ষ লক্ষ মেয়েরা গার্মেন্টসে কাজ করে খাইতেছে বাংলাদেশে, তাতে সমস্যা নাই।
হাজার হাজার মেয়েরা, লক্ষ লক্ষ মেয়েরা যদিও গার্মেন্টসে কাজ কইরা খাইতেছে, তোদের মতো খাদ্দামা নাই। এরা নিজে পরিশ্রম করতেছে, পরিশ্রম করিয়া তারা নিজে খাইতেছে।
ঠিক বলেছ।
আর তোদের মতো আরবিয়ানদের কাছে গিয়া ডে নাইট গিয়া টিউলিক করিয়া 200-300 টাকা, মানে 50 রিয়াল, 100 রিয়াল, 150 রিয়াল গিয়া ইনকাম করে না, আর যে কারণে সচ্ছলতা ফিরাইয়া আনে না। কারণ হইছে গার্মেন্টসও যদিও চাকরি করে তারা, তবু তারার একটা সম্মান আছে, ইজ্জত আছে। তোদের তো কোনো ইজ্জত নাই, সম্মান নাই। তোরা গিয়া টিউলিক করস বিদেশ গিয়া, সৌদি আরব গিয়া খালা যাস, যাস একবারে ডেগর তলার মতো খালা আস গিয়া পরিষ্কার হইয়া 2 দিন বাদে এই সাদাটারে খামো লাগাইয়া বিয়া বস ইয়াং ফুয়ার গেছে।
ফালতু কোন জায়গা। ভালো হয়ে যা।
ইয়াং ফুয়ার গেছে, বিয়া হওয়ার বাদে কয়েকদিন বাদে আবার ডেগর তলার মতো খালা হয়ে যাচ্ছে, যে কারণে তোরারে আবার ডিভোর্স দিলায়।
ফালতু কোন জায়গা।
তখন শুরু হয় তোদের আর একটা নতুন নাটক। কারণ হইছে ও সময় তোরা গিয়া ও নাটকটারে খামো লাগাস, লাগাইয়া আরো বাইরে লস, আর মাঝপথ কিছু টাকা ইনকাম করস।
বলেন কি?
যেমন হিরো আলমে আর রিয়ামন্যে যেটা করে আর কি, তোমরা ওরকম সেম ভাবে করো। তো এখনো সময় আছে স্বপ্না আফা, টিউলিক করা করি বন্ধ করো, বুঝছো?
ঠিক আছে।
আর ছোট ছোট আফের তা ফুয়াইন্তর নজলগুলা দুর্বল করিও না। আর এখনো সময় আছে, ভালো হয়ে যাও, আর নাইলে পাবলিকে যদি ধরে লবণ লাগাইয়া চাইরা দিব, কোনো সমস্যা নাই।